আরজিকর হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েট সেকেন্ড ইয়ারের ট্রেনি মহিলা ডাক্তারের রহস্য মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল সাড়ে এগারোটার সময় চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় ওই মহিলা চিকিৎসকের দেহ। চেস্ট মেডিসিন বিভাগের পোস্ট গ্র্যাজুয়েটের সেকেন্ড ইয়ারের পড়ুয়া ওই মহিলা চিকিৎসক বৃহস্পতিবার হাসপাতালে নাইট ডিউটি করছিলেন। রাত বারোটার পর বন্ধুদের সঙ্গে ডিনারও করেন তিনি। তারপর থেকে ওই মহিলা চিকিৎসকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ চারতলা সেমিনার হল থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে মৃতার মোবাইল ফোন ও ল্যাপটপ। তারপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাকি ডাক্তারি পড়ুয়াদের মধ্যে। কর্তব্যরত অবস্থার মধ্যে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে উঠছে প্রশ্ন। কর্তব্যরত এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন এবং প্রশাসনের প্রচ্ছন্ন প্রশ্রয়ের মধ্যে ঘটনা ধামাচাপা দেওয়ার প্রতিবাদে আরজিকরের সামনে প্রতিবাদ বিজেপির। কি বলছেন বিজেপির নেতা নেত্রীরা, তুলে ধরবো আপনাদের সামনে।
আজকে আমাদের আরজিকর হাসপাতাল, কলকাতার সরকারি স্বনামধন্য হাসপাতাল, সেখানে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক ঘটনা ঘটেছে। আপনারা হয়তো শুনেছেন, শুনলে শিউরে উঠবেন যে একজন মেয়ে, একজন স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট, যে ডাক্তারি পড়ছে, সেই স্টুডেন্টকে তাদের আরজিকরের যে সেমিনার হল, তার পাশে একটি ছোট ঘর যেখানে ডাক্তাররা বসতেন, সেই ঘরের মধ্যে তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। ভাবা যায়, একটা কৃতি ছাত্রী যে স্বপ্ন নিয়ে এসে ডাক্তারি পড়েছে, পড়ছে, আগামী দিনে মানুষের সেবা করবে, দেশের সেবা করবে, রাজ্যের সেবা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, আজকে সেই মহিলাকে, সেই মেয়েটিকে তাকে ধর্ষণ করে খুন করা হলো। আমরা বারবার এই কথাটা বলেছি যে এই পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা নেই। আজকে mamata ব্যানার্জির সরকার যদি থানা থেকে যে রেকর্ড, ভুয়ো রেকর্ড, mamata ব্যানার্জির পুলিশ, রাজ্যের পুলিশ এফআইআর নেয় না, ধর্ষণ হলে, মোলেস্টেশন হলে, খুন হলে এফআইআর নেয় না, রাজনীতি করা হয়। এবং সেই এফআইআরটা না নিয়ে যে কত সিকিউরড, কত সুরক্ষিত আমাদের পশ্চিমবঙ্গ, সেই ছবিটা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরার জন্য mamata ব্যানার্জির পুলিশ এফআইআর নেন না। এবং এই ভুয়ো ডেটা পাঠানো হয় এনসিআরবিতে যে দেখো, আমি বছরের পর বছর এনসিআরবি আমাকে প্রথম পুরস্কার দিচ্ছে, রাজ্য হিসেবে আমি কতটা সুরক্ষিত, কলকাতা হিসেবে কতটা সুরক্ষিত। এই তো সুরক্ষিত দেখতে পাচ্ছেন। আরজিকর হাসপাতাল কোনো গ্রামের হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ এইখানে আসে, আশেপাশের রাজ্য থেকেও আসে। সেইখানকার একজন কর্মরত ডাক্তার, যে স্টুডেন্ট ডাক্তারি পড়ছে, তাকে ধর্ষণ করে খুন করা হলো।
কলকাতার প্রাণকেন্দ্রে একটা সরকারি হসপিটালের মধ্যে যদি একজন মহিলা চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ এভাবে পাওয়া যায়, তাহলে এটা হত্যা ছাড়া আর কি? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, এই হসপিটাল তার অধীনে। যদি কলকাতার বুকে মহিলাদের এর কোনো নিরাপত্তা না থাকে, হসপিটালের মধ্যে যদি চিকিৎসকের নিরাপত্তা না থাকে, তাহলে পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে মানুষ কিভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন এটা সহজেই অনুমেয়। মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনায় বলেছিলেন ছোট ঘটনা, ওটা ধর্ষণ নয়। যে অফিসার সত্য কথা বলেছিলেন তাকে একটা পানিশমেন্ট ট্রান্সফারের সম্মুখীন হতে হয়েছিল। আজকে এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বক্তব্য কি? আজকে পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আজকের ঘটনা পশ্চিমবঙ্গের মানুষ কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে, এবং যতদিন তৃণমূল থাকবে ততদিন এ ধরনের ঘটনা হতেই থাকবে।
Bureau report, channel twenty four by seven.